হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তবে একটু ঠান্ডার কারণে গলাটা কেমন জানি শোনা যায়, তোমরা কেউ কিছু মনে করো না। এই যে এখন আমরা চলে যাব আমার বাবার বাড়িতে, একটু আমাদের একটু দরকার আছে, ওই কারণে যাব। আমি আমার হাজব্যান্ড, ছেলে মেয়ে সহ রিক্সায় উঠে পড়লাম। এখন চলে যাচ্ছি আমরা আমার বাড়িতে। তবে আমি আমাদের বাড়িতে থেকে যাব, তোমাদের ভাই আমাকে রেখে চলে আসবে। যেহেতু পরের দিন আমি আসব, তাই আমি আর রাত্রেবেলায় আসবো না। আমাদের যেতে যেতে রাত হয়ে যাবে। চাঁদপুর থেকে হাজীগঞ্জ দূর আছে, 45 মিনিট লাগে। তারপর আমরা যাচ্ছি আর একটু রাস্তার ভিডিও করতেছি। দেখো তোমাদের বাইকিং মুভমেন্ট নিয়ে বসে আছে, মুভমেন্টটা দেখো। আমার ছেলে মেয়ে সহ আমরা যাচ্ছি। আসরের পর হয়ে গেছে। এখান থেকে যেহেতু শীতকালের দিন, দিনটা অনেক ছোট, লেট হয়ে গেছে, কিছু করার নাই। যাবো যাবো বলেই পরে একটু কাজের জন্য যাচ্ছি, নয়তো যেতাম না, যেহেতু ছোটো বাচ্চাটা ছেলে মেয়ে। তারপর উঠে পড়লাম বাসে, আইদি বাস বোগদাদ, কিন্তু আমরা এখন আইদিতেই বেশি উঠি, কেননা ওইটার মধ্যে এখন একটু রিল্যাক্সভাবে যাওয়া যায়। খুব সুন্দর সিটগুলো বড় বড় আছে। আমরা বাসে উঠে পড়লাম। তারপর বাস ছেড়ে দিল। এখান থেকে প্রায় 10 থেকে 12 মিনিট পরে বাস ছেড়ে দেয়। বসতে বসতে সময় হয়ে যায় বাস ছাড়ার। তারপর বাসটা ছেড়ে দিল। আমরা চলে যাচ্ছি এখন হাজীগঞ্জ। আমার মা আর বোন আসবে, হ্যাঁ, আমাদের একটু কাজ আছে বিধায় যাচ্ছি। তো তোমাদের ভাই আমাদের ওখানে রেখে দিয়ে আসবে, ও চলে আসবে, আমরা থেকে যাব, মার সাথে চলে যাব আমাদের বাড়িতে। তারপর আমার মেয়ে আর কি আমরা খাবে, আমরা নিচ্ছি। পরে মা মেয়ে বসে একটু আমরা খেলাম। ওই যে আমার জান বাচ্চাটা কীভাবে তাকিয়ে আছে দেখো। আর আমরা দুষ্টামি করতেছি বাসে বসে। এই যে এখন ছেড়ে দিল বাস, মানে জ্যাম থাকার কারণে বাস ছাড়তে পারে না, এখন ছেড়ে দিল। আস্তে আস্তে চলে যাচ্ছি। আসলে মায়ের বাড়িতে যতই থাকি না কেন মন ভরে না, মনে হয় যেন আরও থাকি। কিন্তু এখন শীতকাল, ওইটাও চিন্তা করতে হবে। শীতকালে বাচ্চাটা চেনে তোমাদের ভাই আমাকে আবার থাকতে দেয় না বেশি। তারপর আর কী করার, একদিন আবদার করলাম, যেহেতু পরের দিন মাসেও চলে আসবো, তাই একটু আবদারটা করলাম যে না থাকি। থাকতে কার না ভালো লাগে বলো, বাবার বাড়ি। তাই আমার একটু ভালো লাগে। আসলে ছেলে মেয়ে নিয়ে বোরিং লাগে, এক জায়গায় এতদিন থাকলে একটা বোরিং ফিল হয়ে যায়, মানে কাজ চলে না, শরীর চলে না, এরকম লাগে। মনে হয় যেন এক জায়গায় রিল্যাক্সভাবে বসে থাকি, ওইটাই ভালো লাগে। তারপর আর কি আমরা চলে যাচ্ছি। আমার মা আর বোন হাজীগঞ্জে আসছে, ওরা ওখানে থাকবে, তো আমরা যাচ্ছি। যেতে যেতে একটু ভিডিও করতেছি, তোমরাও দেখো।
ভিডিওর ভিউটা কেমন আসে। যেহেতু এখন সন্ধ্যা হয়ে আসতেছে, যেহেতু আসরের পর দিন অনেক ছোট, সন্ধ্যা হয়ে আসতেছে, আমরা যাচ্ছি। তো মা বলতেছে লেট হয়ে যাবে, আমি বলছি না সমস্যা নাই, লেট হবে না, বাস তো চলতেছে ওর গতিতে, তা কী করার আর বলো। কাজ থাকার কারণে যাচ্ছি, কাজ না থাকলে তো আর যেতাম না বন্ধুরা। আসলে কি করব বলো, বাবার বাড়িতে বললাম না যতই থাকি মন ভরে না। তো আমার মেয়েটা আসতে ঘুমায় পড়ছে বাসে, ওর ঘুম আসলে আমার চিন্তা লাগে না। এই যে পুলিশ লাইনের কাছে চলে আসলাম, আমার মেয়েটা ঘুম গেলে আর আমার চিন্তা লাগে না, নয়তো সে বমি করতেই থাকে বাসে উঠলে, বাসে উঠতে পারে না। আমি আবার সিএনজিতে উঠতে পারি না, আমার অনেক ভয় লাগে। তাই তারপর আর কি জায়গায় জায়গায় ভালোই লাগে। এই যে আমার মেয়েটা এখন ঘুমাচ্ছে, আমার হাজব্যান্ডও ঘুম চলে আসছে। দেখো আমার মেয়েটা কীভাবে ঘুমায়, তোমাদেরকে একটু দেখালাম। সে ঘুমে থাকলে আমি রিল্যাক্সভাবে বসে থাকতে পারি। আমার হাজব্যান্ডেরও ঘুম এসে পড়ছে, কিন্তু আমি কখনো চলতে অবস্থায় বাসে উঠলে আমার ঘুম আসে না, কোনো মতেই ঘুম আসে না। আমি শুধু এক আল্লাহর নাম নিতে থাকি, এই জন্য আমার মানে ঘুম আসে না, আমার ভয় লাগে রাস্তাঘাটে যতই হোক ঘুম গেলে ইয়ে লাগে না। এবার আর কী করেন, আমরা যাচ্ছি যে বাবুরহাট আসলে আবার একটু জ্যাম লাগে, যেহেতু মতলব 3-4 রাস্তার এখানে একটু জ্যাম লেগে যায়, যে জ্যাম পড়ে গেছে, আবার রাস্তার কাজ করছে জায়গায় জায়গায়, এখানেও জ্যাম লেগে যায়, এই অবস্থায় আর কি আসছে। তারপর আর কি করেন, জ্যামে বসে আছে। আর আমার বোন তো শুধু ফোনের ওপর ফোন, আসিস না কেন, আসিস না কেন। আমি বলছি আসতেছে, আসলে মিথ্যে কথা বলছে, এক জায়গা থেকে আরেক জায়গার নাম বলি। কেননা এই যে সন্ধ্যা হয়ে গেছে, দেখো তোমরা একদম সন্ধ্যা প্রায় হয়ে গেছে। হ্যাঁ, বাচ্চা টাচ্চা নিয়ে ওরা ভাবছে যে ছোটো বাবুটা আছে, দিনে একটু রিল্যাক্সভাবে দিনে যেতাম, কিন্তু না, দিনে যাইতে পারি নাই, তার রাত্র হয়ে গেছে। যে তারা দাঁড়িয়ে আছে হাজীগঞ্জ, আমরা এখন নেমে পড়লাম হাজীগঞ্জ গাউসিয়া হোটেলের সামনে। তোমার ভাই সহ যখনই আসে ও আমাদেরকে নাস্তা করাবে। এই যে আমার মা আর বোন আমার বাবুটাকে নিয়ে যাচ্ছে, এসে আমি আমার ভাই যখনই আসবে তখনই আমাদের নাস্তা করাবে গাউসিয়া। তো অনেক আমার ভালোই লাগে গাউসিয়া, একদম নিরিবিলি, এত যানজট নেই। যে আমার বোন <laughs> বলতেছে হাই, হাই দিচ্ছে আমার মেয়েটা। তো আল্লাহর রহমতে মোবাইল পাইলেই চলে। এটা আমার বোনের ছেলে, ও আসছে আমার মায়ের সাথে। এখন আমার জান বাচ্চাটাকে একটু ভিডিও করলাম, দেখি কেমন হয়েছে তোমরা দেখাইছে। আমার ভাই খাবার অর্ডার দিচ্ছে, নান, রিয়েল, চাপ। মা আবার মিষ্টি ছাড়া রুটি খায় না, পরোটা খাইতে পারে না, মা আবার মিষ্টি ছাড়া খেতে পারে না। ঠিক আছে বন্ধুরা, দেখো আসলে যেহেতু সুন্দর জায়গা, সুন্দর পরিবেশ, আমার ভালোই লাগে। তারপর কি তোমার ভাইকে একটু দুষ্টামি করে ভিডিও করলাম। তোমার ভাইও দেখো আমার সাথে দুষ্টামি করতেছে। সে মানে ভিডিওর মধ্যে এমন দুষ্টামি, যে আমার মা আমার বাবুটাকে খাওয়াচ্ছে, ও খেতে চায় না, ও আরও দুষ্ট, ও শুধু নেমে যেতে চায়। যেহেতু এখন সে হামাগুড়ি দিতে শিখছে, সেজন্য কারো কোলেই থাকে না। তার কথা হচ্ছে সে নেমে যাবে, কিন্তু না, ওকে তো নামা যায় না, কারণ একদম ঠান্ডা তো। এই যে আমরা ঘুরে ঘুরে এখন আমাদের বাসার জন্য তোমার ভাই কিছু মিষ্টি নেবে আর কিছু খাবার পার্সেল করা হয়েছে, যেহেতু আমার বড় বোনটাকে রেখে আসছি, ওর জন্য কিছু খাবার পার্সেল করতেছি। এই আর কি। দেখো একদম সন্ধ্যা প্রায়, আসলে রাত বড় দেখে আর সন্ধ্যাটা বোঝা যায় না যে কতক্ষণ, কিন্তু সময় চলে যাচ্ছে, তো ঘড়ির কাঁটা চলে না। তারপরে কি থাকলাম, এখন বাড়িতে যাওয়ার পালা, বাসায় যাওয়ার পালা। যে আমার বোন আসলে বাবার বাড়িতে আসলে হাবি জাবি দিয়ে মা ব্যাগ ভর্তি করে দেয়। আমার ভাইয়ের জন্য হাঁসের ডিম নিলাম, কলা নিলাম, তারপরে নিলাম গরুর দুধ নিলাম। ও আবার এগুলো একটু পছন্দ করে। এই যে আমার বোনরা আমাকে এগিয়ে দিয়ে আসতেছে। আমরা পরের দিন বিকালে চলে যাচ্ছি আর কি। এটা পরের দিনের ভিডিও বন্ধুরা, দেখো। এটা হচ্ছে আমাদের বাড়ির পাঞ্জাখানা মসজিদ, ছোট ছোট ছেলেমেয়েরা এখানে পড়তেছে। আর এটা পুষ্কুনি আমাদের বাড়ির। এই যে আমার বোন আর মা দাঁড়িয়ে আছে, <laughs> আমার মেয়েটা যেহেতু চলে যাচ্ছে এখন ভালো লাগে না, কিন্তু কি করার, শীত পড়তেছে, বাচ্চা নিয়ে তোমার ভাই থাকতেও দিবে না। শুধু এক রাতের জন্য আসছি, এখন আবার চলে যাচ্ছি। তোমাদের ভাই বলছে তাড়াতাড়ি চলে যাওয়ার জন্য। এই যে আবার আমরা ঠিক বিকাল 3টায় রওনা দিলাম বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে। এই যে আমার ছোটো বোন, ও আমার ছোটো বোন, ও নিয়ে যাচ্ছে আমার বাবাকে। তারপরে কি রাস্তায় উঠে পড়লাম। আচ্ছা বন্ধুরা, আমি যে ভিডিওগুলো করি তোমাদের কেমন লাগে তোমরা সেটা লাইক কমেন্ট শেয়ার করবা, ঠিক আছে? আমরা সবাই সবাইকে সাপোর্ট করব, সাপোর্ট করলে সাপোর্ট পাবো ইনশাল্লাহ। সবাই সবাইকে সহযোগিতা করতে হবে, যেহেতু একটা ইউটিউব চ্যানেল খুলছি এই আর কি। বন্ধুরা তোমরা তো জানো সবাই সবাইকে সাপোর্ট করলে সাপোর্ট পাবে, সেটাই। তারপরে যে সিএনজি অটো করে যাচ্ছি, এখন আমি বাসার কাছাকাছি চলে আসছি। তোমার ভাই আমাকে নিতে আসছে, বাসে উঠছে আর ভিডিও করতে পারিনি বাচ্চা টাচ্চা নিয়ে আর কি। বন্ধুরা।